হিন্দু ধর্মের বহু পূজা পার্বণ আছে যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ উৎসব হল প্রত্যেক বছরের অর্থাৎ বাৎসরিক উৎসব অম্বুবাচী উৎসব। এই পূজাকে কেন্দ্র করে জড়িয়ে রয়েছে হিন্দু ধর্মের নানান শাস্ত্রের নানান কাহিনী। নমস্কার বন্ধুরা, আমি বাবুনি। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। Babunir Ghar Grihoতে তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, সামনেই আসতে চলেছে অম্বুবাচী উৎসব। এই উৎসব কেন পালন করা হয় তার মাহাত্ম্য কথা এবং এবছর এই উৎসব কবে পালন করা হবে তার সঠিক সময়সূচি, আর এই উৎসব চলাকালীন কি কি করা উচিত আর কি কি করা উচিত নয় তারই তত্ত্বকথা আজ আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করব। তবে বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তবে মূল পর্বে ফিরে আসি। অম্বুবাচী। অম্বু কথার অর্থ হলো জল এবং বাচি কথার অর্থ হলো উৎফুলন। এই শব্দ দুটি মিলে অম্বুবাচী শব্দের উৎপত্তি। এই শব্দটি স্ত্রীশক্তি ও তার জন্ম দেওয়ার ক্ষমতাকে প্রকট করে। অম্বুবাচী উৎসবটি 3 দিন ধরে চলে। লোককথা অনুসারে আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তৃতীয় চরণ শেষ হলে ধরিত্রী মাতা ঋতুমতী হন। এই সময় পালন করা হয় অম্বুবাচী। আমরা জানি কোনো নারী রজস্বলা হলে তখন তিনি সন্তান ধারণের উপযুক্ত হন। ঠিক তেমনি মনে করা হয় বর্ষার আগমনে ধরিত্রী মাতা রজস্বলা হন। এরপরই ফলে ফুলে ভরে যায় পৃথিবী। এই সময়ে মাটি কাটা, জমিতে লাঙল চালানো নিষিদ্ধ থাকে। উৎসবটি বিশেষভাবে পালন করা হয় গুয়াহাটির কামাখ্যা মন্দিরে। মনে করা হয় সতীদেবীর দেহের 51 খণ্ডের মধ্যে বিশেষ খণ্ড গর্ভ এবং যোনি পড়েছিল এই কামাখ্যায়। তারপর থেকে সতীপীঠের অন্যতম মন্দির হল অসমের এই কামাখ্যা মন্দির। এটি তন্ত্র সাধনার অন্যতম পীঠস্থান। প্রতি বছর এই 3 দিনের কামাখ্যা মন্দিরে বিশেষ উৎসব এবং মেলার আয়োজন করা হয়। দেশ বিদেশ থেকে বহু মানুষ এসে ভিড় জমান এই মন্দিরে। গুয়াহাটির কামাখ্যা মন্দিরে দেবীর কোনো মূর্তি নেই। এখানে সতীর যোনি পড়েছিল, তাই এখানে দেবী সতীর যোনির পুজোর বিধান রয়েছে। প্রতি বছর জুন মাসে দেবী সতী রজস্বলা হন। এই সময়কালই অম্বুবাচী নামে পরিচিত। 3 দিন মন্দিরের দরজা বন্ধ থাকে। পরে বিশেষ পুজোর মাধ্যমে কপাট খোলা হয়। অম্বুবাচী শুরুর আগে মন্দিরের গর্ভগৃহে সাদা রঙের কাপড় রেখে দেওয়া হয়। 3 দিন বাদ সেই কাপড় লাল রঙের হয়ে যায়।
সেই লাল কাপড় ভক্তদের মধ্যে প্রসাদ হিসাবে বিতরণ করে দেওয়া হয়। শাস্ত্রমতে এখানে আগত ভক্তদের ওপর দেবীর আশীর্বাদ থাকে। শ্রদ্ধা ভক্তি সহকারে সতীর পুজো করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। এবছর অম্বুবাচী তিথি শুরু হবে অর্থাৎ প্রবৃত্তি ইংরেজির 2024 22শে জুন এবং বাংলার 1431 বঙ্গাব্দ 7ই আষাঢ় শনিবার দিবা 8টা বেজে 45 মিনিটের মধ্যে। এবং অম্বুবাচী সমাপ্ত হবে অর্থাৎ নিবৃত্তি ইংরেজি 2024 25শে জুন এবং বাংলার 1431 বঙ্গাব্দ 10ই আষাঢ় মঙ্গলবার রাত্রি 9টা বেজে 8 মিনিটের মধ্যে। এবারে জেনে নেওয়া যাক অম্বুবাচী চলাকালীন কী কী করা উচিত আর কী কী করা উচিত নয়। যে কদিন অম্বুবাচী থাকবে সে সময় ঠাকুর ঘর দেবীর ছবি বা মূর্তি লাল কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। অম্বুবাচী শেষ হওয়ার পর দেবীর আসন পাল্টে নিয়ে তাকে স্নান করিয়ে পুজো করতে হবে। তবে এ সময় গুরু পুজো করা যেতে পারে। বাড়িতে তুলসী গাছ থাকলে তার গোড়া মাটি দিয়ে উঁচু করা উচিত। মন্ত্র উচ্চারণ না করে পুজো করা যেতে পারে। ধূপকাঠি এবং প্রদীপ জ্বালানো যেতে পারে। অম্বুবাচীর দিনগুলিতে যারা শাস্ত্রমতে দীক্ষিত তারা এই সময় গুরুমন্ত্র জপ করতে পারেন। হিন্দু শাস্ত্র মতে জপে কোনো দোষ থাকে না বলে মনে করা হয়। মনে করা হয় এই সময় ধরিত্রী মাতা ঋতুমতী হন, তাই অম্বুবাচীর সময় ভূমিকর্ষণ ও বৃক্ষরোপণ করা নিষেধ। এই সময় অন্য কোনো বিশেষ পুজোর আয়োজন না করাই ভালো। তবে কোনো কোনো বছর এই সময় রথযাত্রার উৎসব পড়লে তার নির্দিষ্ট নিয়ম মেনেই করা যেতে পারে, কারণ রথযাত্রাকে নিত্যকর্ম হিসাবেই ধরা হয়। মনে করা হয় এই 3 দিন গৃহপ্রবেশ, বিবাহ ও অন্যান্য শুভ কাজ করা উচিত নয়। তো বন্ধুরা, আজ এই ছিল আমার তত্ত্বকথা। আগামী দিনে অম্বুবাচী উৎসবের শুভেচ্ছা জানিয়ে আজ আমি এখানেই ভিডিওটি শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।